আট বছর আগে বাবির একটা মিথ্যা অপবাদের জন্য আমার পরিবার আমাকে ত্যায্য পুত্র করছে। আমিও খুশি মনে তাদেরকে ছেড়ে চলে এসেছি। এবার আমার পরিচয়টা দিয়ে দেই। আমি সাজ্জাদ আহমেদ। চাকরি বলতে আপাতত নিজের একটা কোম্পানি আছে। অফিসের একটা কাজে আবার রাজশাহী যেতে হচ্ছে। সকাল সকাল স্টেশনে গিয়ে টিকিট কেটে নিজের সিটে গিয়ে বসে পড়লাম। নিজের সিটে বসে সামনে তাকিয়ে অবাক হয়ে গেলাম, কারণ আমার সামনে আমার ভাবি ও ভাইয়া, কুলে একটা বাচ্চা, আব্বু আম্মু, ভাবির বোন মায়া বসে আছে। আমি তাদেরকে দেখে অবাক হলাম, তারাও আমাকে দেখে অনেকটাই অবাক হলো, কিন্তু কেউ আমার সাথে কথা বলল না। আর বলবে বা কি করে, আমি যে তাদের কেউ না। ভাবির একটা মিথ্যা নাটকের শিকার হয়েছিলাম আমি। খেয়াল করলাম ভাইয়া আমার দিকে তাকিয়ে আছে, বোধহয় আমাকে কিছু বলবে। সেটা শোনার অপেক্ষা করতে করতে সেখান থেকে চলে এলাম। আজকে আমার সাথে কথা বলেও লাভ নাই। আট বছর আগে যদি আমার কথাটা শুনতো তাহলে হয়তো আজ তাদের সাথে কথা বলতাম, কিন্তু তারা আমার সাথে কথা বলেনি। আজকেও আমি তাদের সাথে কথা বললাম না। ট্রেনের দরজার কাছে দাঁড়িয়ে আছি আর ভাবছি, ভাবি কেন আমার সাথে এমনটা করলো? তার উত্তর আজও অজানা। অবশ্যই সে কথা আমার জানার কোনো ইচ্ছা নাই। ট্রেনের দরজার কাছে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ করে আমার অতীত মনে পড়ে গেল। আট বছর আগে সবে মারতম ইন্টারে পরীক্ষা দিছিলাম। পরিবার বলতে আমি, আব্বু এবং ভাইয়া। একদিন নিজের রুমে বসে বসে ফেসবুক চালাচ্ছিলাম, তখনই আব্বু আমার রুমে এসে আমার হাতে কয়েকটা কার্ড ধরিয়ে দিয়ে বললেন, এই নে তোর বড় ভাইয়ের বিয়ের কার্ড, তোর বন্ধু বান্ধবকে দিয়ে বিয়েতে আসতে বলবি। আমি কার্ডগুলো একটু খুলে দেখলাম, ভাইয়ার বিয়ের কার্ড। বিয়ের সময় দেখলাম পরশু বিয়ে ঠিক করছে, আমাকে বলল না। আর আব্বু আমার পাশে বসে বললেন, এই যে এখন বললাম, তুই কি তোর ভাইয়ের বিয়েতে থাকবি না? আমি কার্ডগুলো টেবিলের উপরে রেখে বললাম, আমাকে কেউ দেখছে?